নমস্কার, আবার এক নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো, এর পূর্বে আমি একটা ভিডিও তৈরি করেছি already, Nobel Prize two thousand twenty five, বলতে পারেন এই ভিডিওটি হচ্ছে তারই সেকেন্ড পার্ট। গত ভিডিওতে আমরা তিনটি বিষয় নিয়ে, মানে তিনটি যে ক্যাটাগরিতে নোবেল পুরস্কার দেওয়া হয়, অর্থাৎ ছটি টোটাল ক্যাটাগরিতে দেওয়া হয়, তার মধ্যে তিন ক্যাটাগরি অর্থাৎ চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞানে যাদের নাম ঘোষণা করা হয়েছিল তাদের নামগুলো নিয়েই কি কি বিষয়, কি জন্য তাদের অবদান সেই সেই বিষয়গুলোতে, তা নিয়ে আলোচনা করেছি। আর আজকের যে ভিডিওতে আমরা আলোচনা করব কি সাহিত্য, শান্তি এবং অর্থনীতিতে কাদের নাম ঘোষণা করা হয়েছে তাদের নিয়ে আলোচনা করব, এবং তাদের এই সাহিত্য, শান্তি এবং অর্থনীতির অর্থনীতিতে মানে কি বিশেষ অবদান রয়েছে। আমরা তো কি জানি যে এই সমস্ত বিষয়গুলোতে তারা মানে তাদের নামই ঘোষণা করা হয় যারা জাতির জন্য মানে মানুষের যাতে মানে সুবিধাতে লাগে বা কাজে লাগে এমন কোনো ইনভেনশন করার কারণেই কিন্তু, বা তাদের আবিষ্কারের কারণে কিন্তু, বা বিশেষ অবদান থাকার কারণে কোনো কোনো ব্যক্তি বা কোনো সংস্থাকে এই পুরস্কারের জন্য মনোনীত মনোনীত করা হয় বা পুরস্কার পুরস্কারের জন্য ঘোষণা করা হয়। তো আপাতত কি চলছিল যে ছ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত এর ঘোষণা চলছিল, ছয়ই অক্টোবর থেকে তেরোই অক্টোবর এই নামগুলোর ঘোষণা চলছিল। এটা কিন্তু ফিজিক্যালি এখন দেওয়া হয়নি, নোবেল পুরস্কার এখনো দেওয়া হয়নি। তো এটা দেওয়া হবে কবে? আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীর দিন। আলফ্রেড নোবেলের নাম অনুযায়ী যেহেতু এই নোবেল পুরস্কার এবং তার অর্থের একটা মোটা অর্থের সুদ, সুদকে পুরস্কার হিসেবে আর্থিক অনুদান হিসাবে কিন্তু সেই পুরস্কারের সাথে দেওয়া হয়। অর্থাৎ নোবেল প্রাইজে যে মেডেল সেটা তো এটা দেওয়াই হয়, এছাড়াও আর্থিক পুরস্কার হিসাবে তার যে সম্পত্তি ছিল সেই সম্পত্তির একটা সুদ যে হয় প্রতি বছর, সেই সুদের অংশকে ডিভাইড করে দেওয়া হয় বিভিন্ন ক্ষেত্রে যেখানে নোবেল পুরস্কার প্রদান করা হয়। তো প্রথমে আমরা এই ভিডিওতে কিন্তু প্রথম সেকশনে আমরা এই সমস্ত কিছু আলোচনা করেছি যে কোন কোন বিষয়ে দেওয়া হয়, কত টাকা দেওয়া হয়, কি পারপাজে দেওয়া হয়, সমস্ত কিছু আলোচনা করেছি। তো আজকে আমরা সেই সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করতে যাব না, ভিডিও অযথা লং হবে। আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো বা ইন স্ক্রিনে এই ভিডিওটি পেয়ে যাবেন, আমরা দিয়ে দেবো, ঠিক আছে। তো অযথা আলোচনা করছি না। আর এই যে শুরুতে দেখতে পাচ্ছেন যে এই ছবিগুলো, এটা হচ্ছে গত যে ভিডিওটা বানিয়েছিলাম তাদের ছবি, যে তারা কারা কারা পেয়েছিল। তো এই ভিডিওতে সাহিত্য, শান্তি এবং অর্থনীতি নিয়েই মূলত আলোচনা থাকবে। সাহিত্য, শান্তি, অর্থনীতির স্লাইডে আমরা সরাসরি যাব। তো আপনারা দেখতেই পারবেন যে alfred nobel, সমস্ত কিছু অ্যালফ্রেড নোবেলের হিস্ট্রি বা অ্যালফ্রেড নোবেলকে কেন নাম দেওয়া হয়েছে, মানে নোবেল পুরস্কারে অ্যালফ্রেড নোবেলের নাম কেন ইউজ করা হয়েছে, কবে দেওয়া হচ্ছে এবং কি কি বিষয় দেওয়া হচ্ছে, সমস্ত কিছু আমি আলোচনা করছি, ঠিক আছে। তো আমরা চলে যাচ্ছি সরাসরি স্লাইডে। তো এই সমস্ত কিছু যে তথ্যগুলো আছে আপনারা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন, পজ করে করে, আমি তো স্লাইড করছি, পজ করে করে নিতে পারেন, নিয়ে দেখতে পারেন। আমি ভিডিও লিঙ্কে ডেসক্রিপশনে দিয়ে দেবো আর ইন স্ক্রিনেও দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারবেন। তো এই প্রাইসগুলো আমরা আর আলোচনা করছি না। তো দু মেনলি উনিশশো এক সালে কিন্তু সম Alfred nobel বলেছিল, Alfred nobel বলছে বলছে উনিশশো এক সাল থেকেই সমস্ত যে ছটি বিষয়ের মধ্যে পাঁচটি বিষয়ে অর্থনীতি ছাড়া পাঁচটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়ার ঘোষণা করা সর্বপ্রথম হয়েছিল উনিশশো এক সালে, এবং পরবর্তীতে উনিশশো উনসত্তর সালে কিন্তু এই অর্থনীতি বিষয়টাকে অ্যাড করা হয়। তো আজকে যে বিষয় রয়েছে, আজকের বিষয় রয়েছে প্রথমেই সাহিত্যে নোবেল পুরস্কার। দু হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কারের জন্য কার নাম ঘোষণা করা হয়েছে? তো দু হাজার পঁচিশ সালে সাহিত্য নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন কি হাঙ্গেরির প্রখ্যাত লেখক লাসজলো ক্রাস্‌নাহোরকাই। তিনি হাঙ্গেরির একজন বিখ্যাত সাহিত্যিক। পুরস্কার প্রদানকারী সংস্থা সুইডিশ একাডেমি তার কাজকে স্বীকৃতি দেওয়ার জন্য কি কারণ উল্লেখ করেছেন সেটা আমরা জানব। তার আকর্ষণীয় এবং দূরদর্শী সাহিত্যকর্মের জন্য, যা সর্বনাশা আতঙ্কের অর্থাৎ অ্যাপোক্যালিপটিক টেরর তার মাঝেও শিল্পের শক্তিকে পুনরায় প্রতিষ্ঠিত করেছিল তার সাহিত্যের মাধ্যমে, সাহিত্যকর্মের মাধ্যমে। তার জন্য কিন্তু তাকে দেওয়া হয়েছে, তার নাম ঘোষণা করা হয়েছে এবছর দু হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কারের জন্য। যদি আমরা ইংলিশটা আমরা দেখি যে for his compelling and visionary oeuvre that in the midst of apocalyptic terror reforming reaffirms the power of art. তো এখানে অ্যাপোক্যালিপটিক টেরর বলতে এটাই বোঝা যায় যে এটাকে আমরা যদি বাংলা অর্থ করি যে মহাপ্রলয়ের আতঙ্ক, মানে কোনো একটা আতঙ্ক নিয়ে, কোনো আতঙ্কের বিরুদ্ধে তার যে সাহিত্য চর্চা বা সাহিত্যের যে তার অবদান, সেটা এই আতঙ্ক থেকে সেখানকার মানুষজন, সাধারণ মানুষদেরকে, সাধারণ মানুষের মন থেকে আত মনের ভেতরে যে আতঙ্কের সৃষ্টি হয়েছিল সেই আতঙ্ক থেকে তাদেরকে বের করে আনতে সহায়তা করেছে। তো এটা বলতেই পারেন যে এটা এমন একটা পরিস্থিতিকে বোঝায় যেখানে কোনো সভ্যতা, সমাজ বা মানব জাতির অস্তিত্ব সম্পূর্ণরূপে বা সম্পূর্ণভাবে ধ্বংসের মুখে এসে দাঁড়ায়। সেই মুহূর্তে এই ধরনের যারা লেখক, সাহিত্যের বা সাহিত্যিক যারা রয়েছেন, তাদের লেখা আমরা তাদের লেখা একটা কি করে উদ্দীপনার কাজ করে, তাদেরকে সেই সংকটময় পরিস্থিতি পরিস্থিতি থেকে উঠিয়ে আনতে সাহায্য করে, একটা সকলের মনে কি বলে অতিরিক্ত একটা উৎসাহ যোগায়। ঠিক আছে, যেমন কি হয়, আমাদের যখন আমরা যখন ব্রিটিশের অধীন ছিলাম, ভারতীয়রা যখন ব্রিটিশের অধীন ছিল, তখনও কিন্তু আমাদের যারা ইন্ডিয়ান রাইটাররা ছিল তারা কিন্তু তাদের লেখার লেখনির মাধ্যমেও যারা অ্যাক্টিভলি লড়াই করতো না, অ্যাক্টিভলি বলতে যারা অস্ত্রশস্ত্র নিয়ে লড়াই করতে পারতো না বা কোনো আন্দোলনের মাধ্যমে লড়াই করতে পারতো না, শারীরিকভাবে কোনো লড়াই করতে পারতো না, তারা কিন্তু এই লেখনির মাধ্যমে বিদ্রোহ করতো। তো তারাও এক ধরনের কিন্তু বিপ্লবী ছিল। তো সেরকমই বলতে পারেন যে এই যে লাসজলো, তিনিও কিন্তু সেরকমই একজন সাহিত্যিকের ভূমিকা পালন করেছিলেন সেই হাঙ্গেরির ভেতরে, এরকমটা কিন্তু বোঝা যাচ্ছে। তো একটি চরম ধ্বংসের বা সমাপ্তির পরিস্থিতির মধ্যে থাকা গভীর ও সার্বজনীন ভয় বা উদ্বেগ থেকে এই ধরনের লেখকেরা কি করে, সেখানকার লোকেদের উঠিয়ে আনতে তার লেখনির মাধ্যমে উদ্দীপনা যোগাতে সাহায্য করে, মনে সাহস যোগাতে, মনের মধ্যে একটা বিদ্রোহ আনতে তাদের লেখা সাহায্য করে। তো তিনি এই গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করেছিলেন।
তো এই যে লাসজলো ক্রাসনোহোরকাই তার সাহিত্যে কি বলেছেন? লাসজলো ক্রাসনোহোরকাই হাঙ্গেরি সাহিত্যের এক অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি ছিলেন। আমরা আগে এখন কি করব তাকে জানবো। তিনি প্রভাবশালী একজন ব্যক্তি ছিলেন, ব্যক্তিত্ব ছিলেন এবং বিশ্ব সাহিত্যে তিনি একজন কাল্ট লেখক হিসাবে পরিচিত। তার লেখার প্রধান বৈশিষ্ট্যগুলি কি? সে তার মধ্যে রয়েছে সাহিত্যের মূল সুর, তার উপন্যাসের মূল বিষয়বস্তু প্রায়শই মানবতার অবক্ষয়, আধুনিক জীবনের লক্ষ্যহীনতা, অস্তিত্বের সংকট এবং ধ্বংসের অনিবার্যতা। তার লেখায় এক ধরনের বিষণ্ণতা, পরাবাস্তবতা এবং গভীর নৈরাশ্যবাদ ফুটে ওঠে। অর্থাৎ আমি যেটা প্রথমেই বললাম যে এটা কি করে, মানুষ যদি কোনো অবক্ষয় বা অবসাদের মধ্যে থাকে, জীবনের লক্ষ্যহীনতার মধ্যে থাকে, অস্তিত্বের সংকট দেখতে দেখতে থাকে, ধ্বংসের ধ্বংসের অনিবার্যতা দেখতে পারে কোনো ব্যক্তি, তার লেখনী পড়লে, তার সাহিত্যের মধ্যে যদি কোনো ব্যক্তি ঢুকে যায়, তার লেখনী পড়লে পরে তারা সেই সমস্ত পরিস্থিতি থেকে উঠে আস উঠে আসতে পারে। সেটা যে কোনো মুহূর্তে হতে পারে, সেটা সাহিত্য স্বাধীনতা সংগ্রামে হতে পারে বা কারো ব্যক্তিগত কোনো সমস্যাতেও হতে পারে। তো তার এই ভূমিকা কিন্তু অসীম। সেটা আমি বলছি না যে শুধু সাহিত্যের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে, আমি একটা উদাহরণ দিলাম যে আমাদের স্বাধীনতার সময়ও এরকমটা হয়েছিল যে সেই সময় মানুষেরা যারা হাল ছেড়ে দিত, তখন কিন্তু তাদের এই এই যে লেখনির মাধ্যমে কিন্তু উৎসাহ পেত আরো জোরদার আন্দোলন করতে। কিন্তু তিনি এখানে বলা হচ্ছে কি যে সেটা সেক্ষেত্রে হতে পারে, আবার মানবতার অবক্ষয় যদি দেখা যায়, আধুনিক জীবনের লক্ষ্যহীনতা যদি দেখা যায়, অস্তিত্বের সংকট যদি দেখা যায়, ধ্বংসের অনিবার্যতা লক্ষ্য বোঝাই যাচ্ছে যে ধ্বংস অনিবার্য রয়েছে, সেক্ষেত্রে তার লেখা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল হাঙ্গেরির ভেতরে। ঠিক আছে। এছাড়াও তার লেখন শৈলীর মধ্যে দেখা গেছে যে তিনি তার জটিল, দীর্ঘ এবং গদ্যময় বাক্য ব্যবহারের জন্য বিশেষভাবে পরিচিতি ছিলেন পরিচিত ছিলেন। তার রচনা কখনো কখনো একটিমাত্র অনুচ্ছেদ বা বাক্য পাতার পর পাতা ধরে চলতে থাকে, যা পাঠককে এক ঘোরের মধ্যে নিয়ে যায়। অর্থাৎ বলতে পারেন যে একই কথা বারবার, একই রকম জিনিস, একই রকম বিষয়, একই রকম বাক্য বারবার ইউজ করতে থাকে তার পাঠ লেখনির মধ্যে। ফলে কি হয়, আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিভাবে কাজ করে, যে একটা জিনিস যখন আমরা বারবার বারবার আমরা দেখতে থাকি বা শুনতে থাকি, তখন কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে সেই জিনিসটা বসে যায়। তো এরকম বলতে পারেন যে এই লেখক এই সাহিত্যে কিন্তু সেরকমটাই তার লেখনির মধ্যে বলতে পারেন যে সেই টেকনিকটা ইউজ করেছেন, যে একই রকম লেখনী, একই রকম বাক্য বারবার ইউজ করতেন। এর ফলে কি হতো, যিনি পাঠ করতেন সেই সেই পাঠককে একটা ঘোরের মধ্যে নিয়ে যেত। ঠিক আছে। তো ঘোরের মধ্যে নিয়ে গেলে কি হতো, তিনি সেই তাকে বলতে পারেন যে সাবকনসিয়াস মাইন্ড থেকে অ্যাক্টিভ করে দিত। ফলে কোনো ব্যক্তি যদি অবক্ষয়ের মধ্যে চলে যাচ্ছে, মানসিক অবক্ষয়ের মধ্যে চলে যাচ্ছে, বা তিনি কেউ যদি ভাবছে যে তার আহ পতন এসে গেছে বা তিনি আর এগোতে পারবেন না, তার মধ্যেও একটা বাঁচার তাগিদ বা সামনে এগোনোর তাগিদ এসে যায় তার লেখনী পড়লে। তো অনেকে তার এই শৈলীতে সাহিত্যিক ফ্রাঞ্জ কাফকা এবং স্যামুয়েল বেকেট এর প্রভাব খুঁজে পান। এটা একটা দু ধরনের প্রভাবের কথা বলেছে, তো এই প্রভাবগুলো খুঁজে পান। তো শিল্পের পুনর্নিশ্চিতি তিনি দেখেছেন, তাদের তার সাহিত্যে দেখা গেছে যে নোবেল কমিটির বক্তব্যে যেমন বলা হয়েছে তার সাহিত্যে মানব সমাজের পতন এবং অন্ধকার দিকের চিত্রায়ন থাকলেও সেই ভয়াবহতার মাঝেই তিনি শিল্প, সৌন্দর্য, মানবতার প্রতিরোধের শক্তিকে তুলে ধরেছেন। তো এই হচ্ছে ব্যাপার। এখন যদি আমরা দেখি, আমরা তো জানলাম যে তার লেখনীর মধ্যে কি কি থাকে, তার ব্যক্তিগত একটু হিস্ট্রিও জানলাম, কিন্তু তার উল্লেখযোগ্য কাজগুলো কি কি, তার উল্লেখযোগ্য লেখনীগুলো কি কি, সেখানে দেখা যায় যে স্যাটান ট্যাঙ্গো আঠারোশো পঁচাশি সালে প্রকাশিত তার প্রথম উপন্যাস হচ্ছে স্যাটান ট্যাঙ্গো। দেখুন এই নামগুলো এখন এই জন্যই মনে রাখা প্রয়োজন, এখন প্রশ্ন ঘুরিয়েও দিতে পারে, কেননা বিভিন্ন পরীক্ষা কি হয়, বিভিন্ন শিফটে পরীক্ষা হয়, তখন তো খালি একই প্রশ্ন জিজ্ঞাসা করবে না, তখন বলতে পারে যে এবছর দু হাজার পঁচিশের নোবেল বিজয়ী, সাহিত্যে নোবেল বিজয়ী নাম বলে দেবে, নামটা আমারও মনে থাকছে না, কঠিন নাম, যে নোবেল বিজয়ী লাসজলো ক্রান ক্রাসনো হরকোয়ের বিশেষ লেখনী নিম্নোক্ত নামগুলোর মধ্যে কোনটি, সেখানে একটার একটা টাইটেল নাম দিয়ে দিল, এই নামগুলোর মধ্যে একটা দিয়ে দিল, দিয়ে অল্টারনেট আরো তিনটে অন্য নাম দিয়ে দিল। তখন যদি আপনারা এই নামগুলো জানেন বা তোমরা জানো তাহলে কি হবে, অ্যান্সার করতে সুবিধা হবে। তো স্যাটান ট্যাঙ্গো হচ্ছে তার একটা লেখনী যা উনিশশো পঁচাশি সালে প্রকাশিত তার প্রথম উপন্যাস, যা তাকে রাতারাতি খ্যাতি এনে দেয়। এটি হাঙ্গেরির বিখ্যাত পরিচালক বেলা তার এর পরিচালনায় উনিশশো চুরানব্বই সালে একটি সাড়ে সাত ঘন্টা সাদা কালো চলচ্চিত্রে রূপান্তরিত হয়। অর্থাৎ একটা চলচ্চিত্র তার এই লেখনীকে অনুসরণ করে তৈরি করা হয়েছিল সাড়ে সাত ঘন্টা। আমরা কি দেখি এখন তো তিন ঘন্টারও চলচ্চিত্র দেখতে পাওয়া যায় না, আড়াই ঘন্টা দু ঘন্টা চলচ্চিত্র আসে। তো সেখানে তিনি তার লেখনীকে অনুসরণ করে সাড়ে সাত ঘন্টা উনিশশো চুরানব্বই সালে সাড়ে সাত ঘন্টার একটা চলচ্চিত্র তৈরি করা হয়েছিল বেলা তারের পরিচালনায়। এছাড়াও তিনি লিখেছিলেন the melancholy of resistance, এটিও তার অন্যতম বিখ্যাত উপন্যাস এবং এটা নিয়েও তার চলচ্চিত্র নির্মিত হয়েছে। এছাড়াও রয়েছে ওভার অ্যান্ড ওভার। তো এই নামগুলো মনে রাখবেন বা রাখবে, এটা কাজে লাগবে। তো পূর্বের স্বীকৃতি কি কি পেয়েছিলেন তিনি, কি প্রথম যে নোবেল পাচ্ছেন এমন? হ্যাঁ, নোবেল তো প্রথমেই প্রথমবারই পাচ্ছেন, কিন্তু এছাড়াও তিনি সাহিত্যে নোবেল পাওয়ার আগে দু হাজার পনেরো সালে ম্যান বুকারে আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, অর্থাৎ ম্যান বুকার ইন্টারন্যাশনাল প্রাইজ তিনি পেয়েছেন, কারণ ম্যান বুকার সাহিত্যের জন্যই দেওয়া হয়, লিটারেচার লিটারেচারেই দেওয়া হয়। তো সহ আরো অনেক গুরুত্বপূর্ণ পুরস্কারে ভূষিত হয়েছেন।
লাসজলো, তো ম্যান বুকারটা গুরুত্বপূর্ণ, ম্যান বুকারটা মনে রাখা ভালো। তো দু হাজার পনেরো সালে তিনি ম্যান বুকার প্রাইজ পেয়েছিলেন। লাসজলো ক্রাসনোহরকাইয়ের এই পুরস্কার তার গভীর পরীক্ষামূলক এবং চিন্তামূলক সাহিত্যকর্মকে বৈশ্বিক স্বীকৃতি এনে দিল। তিনি হাঙ্গেরি থেকে নোবেল পুরস্কার পাওয়া দ্বিতীয় সাহিত্যিক। তো তিনি হাঙ্গেরি থেকে দ্বিতীয়বার পেলেন সাহিত্যে। এর পূর্বে যিনি পেয়েছিলেন তিনি হলেন ইমরে কার্তেজ। সাল দু হাজার দুই সালে ইমরে কার্তেজ তার আগে নোবেল নোবেল পেয়েছিলেন সাহিত্যে। তো এটা মনে রাখা জরুরি, এটাও থেকে প্রশ্ন চলে আসতে পারে। তো লাসজলো ক্রাসনোহোরকাই, নাম কঠিন, পড়তে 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 আমাদের কি হবে, একটা রক্ত হয়ে যাবে, মাথার মধ্যে ঢুকে যাবে, তখন অটোমেটিকলি আসবে। তো লাসজলো এটা মনে রাখলেই হবে, লাসজলো ক্রাসনোহোরকাই, লাসজলো ক্রাসনোহোরকাই হচ্ছে সাহিত্যের নোবেল প্রাপক দু হাজার পঁচিশে, লাসজলো ক্রাসনোহোরকাই, ঠিক আছে। তা এরপরে আমরা আলোচনা করব যে শান্তিতে কে নোবেল পুরস্কার পেল। এই শান্তিতে নোবেল পুরস্কার নিয়ে কিন্তু আমরা অনেকেই ভেবেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের নাম আবার ঘোষণা করে দেয় নাকি, কারণ ডোনাল্ড ট্রাম্প কিন্তু শান্তির নোবেল পুরস্কারের জন্য অনেক কিছু করেছে, আপনারা জানেন। গত তার শপথ গ্রহণের পর তিনি যে কার্যকলাপ করেছেন সেটা বলতে পারেন যে হাস্য কৌতুকের পর্যায়ে চলে গেছেন তিনি আমেরিকার রাষ্ট্রপতি হিসাবে থাকার পরেও, যে বিশ্ববাসীর কাছে তিনি হাস্য একটা কৌতুকে পরিণত হয়েছেন, হাস্য কৌতুকে। তো তার নাম ঘোষণা করা হয়নি, একটা স্বস্তি বলাই যেতে পারে। সেটা স্বস্তি কি, যে তার নাম যদি ঘোষণা করা হতো কি হতো, যে তিনি তো সেরকম কিছুই করেননি এখনো পর্যন্ত সে শান্তিতে, যে শান্তির জন্য তাকে নোবেল পুরস্কারের জন্য ঘোষণা করা হবে। বারাক ওবামাকে করা হয়েছিল এবং তার লক্ষ্য যে বারাক ওবামার পরে তার নামই আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে দ্বিতীয়বার তার নাম ঘোষণা করা হবে বারাক ওবামার পরে, কিন্তু হয়নি। এখানে দেখা যাচ্ছে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য যার নাম ভূষিত করা হয়েছে, ঘোষণা করা হয়েছে, তিনি হচ্ছেন ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী, দলীয় নেত্রী এবং মানবাধিকার কর্মী Maria Korina Machado. তো ইনি একজন বলতে পারেন যে পলিটিশিয়ানসি, এটা হচ্ছে তিনি হচ্ছেন ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী, ঠিক আছে। তা বিরোধী দলনেত্রীকে কেন দেওয়া হলো এটা আমরা জানবো। নরওয়ের নোবেল কমিটি তার এই পুরস্কার ঘোষণার সময় যে কারণ উল্লেখ করেছেন, সেখানে দেখলে দেখা যায় যে ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় তার নিরলস কাজ রয়েছে এবং এক নায়কতন্ত্র থেকে গণতন্ত্রে এটি ন্যায়সঙ্গত এবং শান্তিপূর্ণ রূপান্তরের জন্য তার সংগ্রাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অর্থাৎ তিনি সংগ্রাম করেছে যে এক নায়কতন্ত্র, অর্থাৎ বলতে পারেন যে ডিক্টেটরশিপ একটা ছিল ভেনেজুয়েলাতে, সেই ডিক্টেটরশিপ থেকে গণতন্ত্রের দিকে ন্যায়সঙ্গত এবং শান্তিপূর্ণ রূপান্তর, মানে কোন রকম ভায়োলেন্স না করেই ন্যায়সঙ্গতভাবে শান্তিপূর্ণভাবে সেটাকে রূপান্তরিত করেছে, করানোর ক্ষেত্রে তার একটা অবদান রয়েছে, তার জন্যই তার নাম ঘোষণা করা হয়েছে। যদি আমরা এর ইংলিশ টার্মকে পড়ি যে সেখানে আমরা জানতে পারবো যে সেখানে কি বলা হচ্ছে যে for her tireless work promoting democratic rights for the people of Venezuela and for her struggle to achieve a just and peaceful transition for dictatorship to democracy.
তো তার নাম কিন্তু এই যে ডিক্টেটরশিপ থেকে ডেমোক্রেসির দিকে নিয়ে গেছে সেই দেশকে, সেখানেও তার এক বলতে পারেন যে ন্যায়সঙ্গত এবং শান্তিপূর্ণ পদক্ষেপ ছিল, সেই কারণে তার নাম ঘোষণা করা হয়েছে। Maria Korina Machado এবং তার সংগ্রাম কি ছিল? Maria Korina Machado ভেনেজুয়েলার একজন প্রখ্যাত রাজনীতিবিদ এবং গণতান্ত্রিক আন্দোলনে তার অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বলতে পারেন যে তিনি অন্যতম গুরুত্বপূর্ণ মুখ। তার এই পুরস্কারের পেছনে প্রধান কারণ কি? গণতন্ত্রের জন্য নিরন্তর সংগ্রাম তিনি করেছেন। তিনি দীর্ঘ দুই দশক ধরে, অর্থাৎ কুড়ি বছর ধরে, তারও বেশি সময় ধরে বলা হচ্ছে যে তিনি ভেনেজুয়েলায় গণতন্ত্র এবং স্বাধীনতার জন্য নিরলসভাবে লড়াই করে গেছেন। বিরোধী দলগুলোর ঐক্য, ভেনেজুয়েলায় দ্বিধা বিভক্ত বিরোধী দলগুলোকে তিনি ঐক্যবদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং অবাধ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার দাবি তুলেছেন। অর্থাৎ তিনি সেই দেশে যত বিরোধী দল ছিল সেই সমস্ত বিরোধী দলের লোকেদেরকে, নেতাদেরকে, রাজনীতিবিদদেরকে একসাথে করতে সমর্থ হয়েছিলেন এবং সেই দেশে ভেনেজুয়েলাতে বিশ বছর এই ডিক্টেটরশিপ থেকে, একনায়কতন্ত্রের থেকে গণতন্ত্রের দিকে নিয়ে যেতে তার ভূমিকা ছিল নিরলস। অহিংস প্রতিরোধ তিনি গড়ে তুলেছিলেন, বা অর্থাৎ একনায়কতান্ত্রিক শাসনের বিরুদ্ধে তিনি কোন রকম হিংসা করেননি, অহিংস প্রতিরোধের পথ অবলম্বন করেছেন। যেমনটা কি করতো আমাদের গান্ধী যেমন করেছিলেন যে অহিংস পথ স্বাধীনতা যুদ্ধে, আমাদের যেমন সহিংস পথও করেছেন অনেকে, আবার অহিংসের পথও বেছে নিয়েছিলেন গান্ধীজি এবং গান্ধীজিকে অনেকেই ফলো করতেন। এবং সহিংসের ক্ষেত্রে যেহেতু অনেকে ভাবতেন যে যেহেতু ব্রিটিশরা হিংসার মাধ্যমেই বোঝে, তারাও হিংসা করে, তো সেক্ষেত্রে আমাদের ভারতীয়রাও কিছু বিপ্লবী ছিলেন যারা হিংসার পথ বেছে নিয়েছিলেন যে হিংসা ছাড়া হবে না, অর্থাৎ ইটের বদলে পাটকেল ছুটতে হবে, তাছাড়া দেশে স্বাধীনতা আসবে না। কিন্তু গান্ধীজি ভাবতেন যে শান্তির মাধ্যমেই আনা সম্ভব, অহিংসার মাধ্যমে আনা সম্ভব। তো সেরকমই পথ কিন্তু এই যে মাচাদো তিনি ফলো করেছিলেন। তো সেই অবলম্বন করে গণতান্ত্রিক অধিকার নিয়ে সচেতনতার সৃষ্টি করেছিলেন সেখানকার বিরোধী দলগুলোর মধ্যে এবং জনগণের মধ্যে। তার সাহস এবং অনুপ্রেরণা দেখলে দেখা যায় যে তার কাজের স্বীকৃতি দিয়ে নোবেল কমিটি তাকে সাহসী এবং শান্তির প্রতিশ্রুতিবদ্ধ চ্যাম্পিয়ন হিসেবে অভিহিত করেছেন। তাকে প্রায়শই গণতন্ত্রের লৌহ মানব হিসাবে উল্লেখ করা হয়। কমিটি আরো বলেছেন তার এই সাহসিকতা সারা বিশ্বের গণতন্ত্রকামী মানুষের কাছে এক গভীর অনুপ্রেরণা। অর্থাৎ তার যে কার্যকলাপ সেটা অনুপ্রেরণা অনুপ্রেরণাই যোগায় সাধারণ মানুষের কাছে এবং অন্যান্য যারা সমাজ কর্মী তাদের মনেও একটা উৎসাহ যোগাবে তার এই কার্যকলাপ। তো পুরস্কার ঘোষণার সময় নোবেল কমিটি বিশেষভাবে জোর দেয় যে যখন স্বৈরাচারী শাসকেরা ক্ষমতায় আসে, অর্থাৎ ডিক্টেটরশিপ যারা করতে চায় দেশের ভেতরে, মানে গণ অন্য কোনো দল শাসনে আসতে পারবে না, ইলেকশন হবে না এবং তাদের একনায়কতন্ত্র চলবে, তারাই যা বলবে সেটাই সঠিক আর অন্যরা বেঠিক, এরকম যারা শাসন চালায়, তো সেই স্বৈরাচারী শাসকের ক্ষমতায় যারা আসে, তখন যারা স্বাধীনতা রক্ষায় এগিয়ে আসে, সেই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যারা স্বাধীনতা রক্ষায় এগিয়ে আসে তাদের চিহ্নিত করা অত্যাবশ্যক বলেই কিন্তু নোবেল কমিটি ভাবেন। এবং Maria Korina Machado সেই মানুষদেরই এক প্রতীক হিসাবে বর্তমানে দু হাজার পঁচিশে ঘোষণা করা হয়েছে তার নাম। উল্লেখ্য, ভেনেজুয়েলার বর্তমান শাসক গোষ্ঠী তার প্রার্থিতা বাতিল করেন এবং তাকে আত্মগোপনে থাকতে বাধ্য করা হয়। তা সত্ত্বেও তিনি দেশবাসীর জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ যেহেতু দেখুন এই ধরনের যারা শান্তিকামী পথ অবলম্বন করেন বা সহিংস পথ অবলম্বন করেন, কি করেন, যাদের বিরুদ্ধে পথ অবলম্বন করেন তারা তো তাকে শান্তিতে থাকতে যাবে না, তার জীবনযাপনকে অতিষ্ঠ করে তুলবে। সেরকমই কিন্তু শাসক গোষ্ঠী যারা ভেনেজুয়েলা বর্তমানে যারা শাসক গোষ্ঠী ছিলেন, যারা অর্থাৎ একনায়কতন্ত্র চালাচ্ছেন, তাদের তারা কি করতেন, তার এই যে তিনি যেহেতু রাজনীতিবিদ, মাচাদো যেহেতু রাজনীতিবিদ, তার নাম বাতিল করেন, মানে বাতিলের খাতায় ব্যান্ড করে দেন, প্রার্থীর বাতিল থেকে, মানে প্রার্থীর লিস্ট থেকে বাতিল করে দেন এবং সেখানে তাকে আত্মগোপনে থাকতে বাধ্য করা হয়। কিন্তু তাও তবুও দেশবাসীর জন্য তার লড়াই চালিয়ে যাওয়া ছিল তারপরেও। ঠিক আছে, আচ্ছা আমরা জানলাম কিভাবে শান্তি আর Literature জানলাম। এখন আমরা জানবো অর্থনীতিতে কারা কারা নোবেল পুরস্কার পেয়েছেন। অর্থনীতিতে অবশ্যই যুগ্মভাবে দেওয়া হয়েছে। তো দু হাজার পঁচিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার, অর্থনীতিতে যে নোবেল পুরস্কার দেওয়া হয় তার নাম কি, এটা আমরা জানবো যে আলফ্রেড নোবেলের স্মৃতিতে ছবি সেভেরিজেস রিক্সব্যাংক পুরস্কার। অর্থাৎ এটা বাংলায় আমরা ইংলিশটা জানবো যে the Sovereign Riksbank Prize in Economic Science in memory of Alfred Nobel, এই নামে কিন্তু এই নোবেল পুরস্কার দেওয়া হয় অর্থনীতিতে। অর্থাৎ অর্থনীতিতে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ সালে দেওয়া হয়। দেওয়া হয় বলতে দু হাজার পঁচিশ সালে কাদের দেওয়া হবে তার নামটা জানবো। অর্থাৎ এটা অর্থাৎ উনিশশো উনসত্তর সালে কিন্তু সর্বপ্রথম দেওয়া হয়েছিল। উনিশশো মানে সর্বপ্রথম যখন পাঁচটা দেওয়া হচ্ছিল, পাঁচটি বিষয় দেওয়া হয়েছিল, তখন কিন্তু অর্থনীতিকে যুক্ত করা হয়নি, যেটা প্রথমেই বললাম ভিডিও শুরুতে। তো দু হাজার পঁচিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কারটি তিনজন অর্থনীতিবিদকে যৌথভাবে প্রদান করা হয়েছে। সেখানে ডান সাইড থেকে যে ছবিগুলো দেখছো সেখানে বলতে জোয়েল মালিক, মালিক বলতে Joyel Mokir, Philip agiyon এবং Piter Hauit. তো এই তিনজনকে অর্থনীতিতে নোবেল পুরস্কারের জন্য ঘোষণা করা হয়েছে। পুরস্কারের কারণ, তাদের এই পুরস্কার দেওয়া হয়েছে উদ্ভাবন চালিত অর্থনৈতিক প্রবৃদ্ধি, অর্থাৎ ইনোভেশন ড্রিভেন ইকোনমিক গ্রোথ ব্যাখ্যা করার ক্ষেত্রে তাদের যুগান্তকারী কাজের জন্য। Royal Swedish Academy of Science তাদের কাজের নিম্নলিখিত মূল দিকগুলিকে স্বীকৃতি দিয়েছেন, সেই দিকগুলোকেও আমরা জানবো। তো জোয়েল মাকির মকির তার কি ভূমিকা ছিল? প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে টেকসই প্রবৃত্তি প্রবৃদ্ধির পূর্ব শর্ত চিহ্নিত করার জন্য তাকে নোবেলের জন্য নাম ঘোষণা করা হয়েছে। তিনি দেখিয়েছেন যে কিভাবে নতুন ধারণা ও প্রযুক্তির সৃষ্টি ও গ্রহণের ফলেই সময়ের সাথে সাথে অর্থনৈতিক অগ্রগতি অগ্রগতি বজায় রাখা যায়। অর্থাৎ প্রযুক্তিকেও সৃষ্টি করতে হবে, সেগুলো গ্রহণ করতে হবে। নতুন নতুন যে ধারণা প্রযুক্তি আসছে, আমরা যদি পূর্বের প্রাচীন চিন্তাধারাতেই থাকি তাহলে কিন্তু চলবে না। সময়ের সাথে সাথে আমাদের অর্থনীতির চিন্তাকেও পরিবর্তিত করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যদি প্রযুক্তির সহায়তাও নিতে হয়, অর্থাৎ নতুন নতুন যে প্রযুক্তিগুলো আসছে সেগুলোকেও নিতে হবে, সেগুলোকে নতুন নতুন প্রযুক্তিকে সৃষ্টি করা এবং তাকে গ্রহণের ফলে সময়ের সাথে সাথে অর্থনৈতিক অগ্রগতি বজায় রাখা যেতে পারে, তিনি কিন্তু এটাই বলেছেন এবং ব্যাখ্যাও করেছেন। Philip agiyon এবং Piter Hauit যৌথভাবে সৃজনশীল ধ্বংসের মাধ্যমে টেকসই প্রবৃদ্ধির তত্ত্বকে উপস্থাপন করেছেন, অর্থাৎ theory of sustain growth through creative destruction এই থিওরিকে উপস্থাপন করেছেন। এই তত্ত্বটি ব্যাখ্যা করে যে কিভাবে পুরনো শিল্প, প্রযুক্তি এবং সংস্থাগুলি নতুন এবং উদ্ভাবনী ধারণা এবং পণ্য দ্বারা প্রতিস্থাপিত হওয়ার মাধ্যমে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে। এটিকে জোসেফ শুম্পেটার এর ধারণার আধুনিকীকরণ বলা যেতে পারে। অর্থাৎ তারা বলছেন যে পুরনো শিল্পকে, প্রযুক্তিকে এবং সংস্থাগুলোকে কিভাবে নতুন উদ্ভাবনী ধারণা এবং পণ্য দ্বারা প্রতিস্থাপিত করা যেতে পারে এবং তার ফলে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটতে পারে, সেই থিওরিকে মানে ডেসক্রাইব করেছেন, যেটা এই Joyel Mokir বলেছেন, অনেকটা তার ব্যাখ্যার সাথে তাদেরও ব্যাখ্যা মিলেছে এবং সেই জন্য হয়তো যৌথভাবে তাদের নামকে উল্লেখ করা হয়েছে। তো এই তত্ত্বটি ব্যাখ্যা করে যে কিভাবে পুরনো শিল্প, প্রযুক্তি এবং সংস্থাগুলি নতুন উদ্ভাবনী ধারণা এবং পণ্য দ্বারা প্রতিস্থাপিত হওয়ার মাধ্যমে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটায়, এটিকে জোসেফ শুম্পেটারের ধারণা আধুনিকীকরণ বলা যেতে পারে। এটা তো বললাম। তো সংক্ষেপে বলতে গেলে বলা হয় যে এই তিন অর্থনীতিবিদ দেখিয়েছেন যে কিভাবে উদ্ভাবন এবং প্রযুক্তিগত পরিবর্তন অর্থনীতির মূল চালিকা শক্তি এবং কিভাবে এই প্রক্রিয়া সমাজের সমৃদ্ধি এবং জীবনযাত্রার মান উন্নত করে। তো এই হচ্ছে ব্যাপার। অর্থনীতি, শান্তি, সাহিত্য তিনটি বিষয় নিয়েই আশা করছি যা তথ্য দেওয়া প্রয়োজন ছিল, যতটা ইনফরমেশন দেওয়া প্রয়োজন আমি ভিডিওতে দিয়ে দিলাম। পূর্বের ভিডিওতে অর্থাৎ পার্ট ওয়ানটাও দেখবেন, দেখবে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য বা যারা এমনিতেও দেখছেন, সেই পূর্বের ভিডিওতে আমরা চিকিৎসা, রসায়ন এবং পদার্থবিদ্যার যাদের নাম ঘোষণা করা হয়েছে, যাদের নাম নোবেলের পুরস্কারের জন্য ঘোষণা করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করেছি। নোবেল পুরস্কারের ইতিহাস, Alfred nobel কেন, মানে আলফ্রেড নোবেলের নাম অনুসারেই করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে সেই ভিডিওতে আলোচনা করা হয়েছে। সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করি না করিনি। এছাড়াও আলোচনা করা হয়েছে সেখানে যে এই যে নোবেল পুরস্কারগুলো কোথায় কিভাবে, কোথায় কোন পুরস্কার দেওয়া হচ্ছে, কত সালে কোনটা চালু হয়েছিল, সবকিছু নিয়ে আলোচনা করা হয়েছে। তো পূর্বের ভিডিও দেখবে এবং তার পরবর্তীতে এই ভিডিওটিও দেখবে, এবং যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করে আপনাদের বন্ধুর সাথেও শেয়ার করতে পারেন, বা আপনার যারা স্টুডেন্ট রয়েছে তারাও শেয়ার করে দাও তোমাদের বন্ধুদেরকে, যাতে তারাও এই ধরনের ভিডিওর ইনফরমেশনের সাথে অবগত হতে পারে। অবশ্যই কমেন্ট সেকশনে মতামত জানিয়ে যাও সকলেই। এই ছোট ছোট পদক্ষেপগুলো কি করবে আমাদেরকে আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।